এ ধরো ধরো লিয়ে আনিছি, এই জিনিস আনিছি।
কি আনিছেন গে? কি জিনিস? তুমি আমাকে না ভুলাই আনতে গেছেন?
লাগবে যে জিনিস আবার বুলা লাগবে কেন?
ওরে বাবা, আমি পরে আনতে লাগিছি আর ওই আনতে গেছে, আমি ভুলেই নি।
রান্না হয়ে গেছে তো চুলার উপর যে ভাত আছে এখনো।
হ্যাঁ, এই যে খাসির মাংস ভুনা করেছি, একটা মুরগির মাংস রান্না করেছি।
আচ্ছা এগুলো বাইর করা লাগবে, একটা হাঁড়ি আনা লাগবে।
বাবা, সব মিষ্টি
সব মিষ্টি ওভাবে দেখা বোঝা যাবে?
হয়তো।
একটা হাঁড়ি আনা লাগবে, হাঁড়ি তোলা লাগবে।
শিগগির হাঁড়ি আসি, চলো। এ দেখো বাসন কেন,
বাসন লিয়ে আলেন ঢালো, আমি তো ঢালতে পারবো না।
এটা মসজিদে কেন ঢাললে হবে নি, আর এটা সবার কেন। বিসমিল্লাহ। এই আমার ঢালি ঢাল ঢালে এবারে গনে গনে তুলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, ওটা ঢালো, ঢালে তুলে।
গনে তুলে দিই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর এতটাই ভালো আছি যে সেই খুশিতে আজকে অনেকগুলান মিষ্টি কিনে নিয়ে চলে আসছি সবাইকে খাওয়াবো বলে। সাহিদা মামুনের জীবনে এরকম একটা দিন আসবে জীবনে কোনোদিন কল্পনাও করতে পারিনি আমরা। আর একটা কথা কি, মন থেকে চাইলে নাকি আল্লাহ বান্দার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখে না। আর আমরা একটা জিনিস মন থেকে চাইছিলাম, আর আজকে আল্লাহ তাআলা আমাদের আহ, সেই স্বপ্নটা পূরণ করে দিছে। আর সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
এটা মসজিদ এখানে গনে তুলে দিয়ে
হ্যাঁ, একশো ষাট পিস দেওয়া লাগবে।
একশো ষাট পিস।
হয়
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ আঠাশ উনত্রিশ তিরিশ, একশো
তাহলে আশি, আশি জোড়া, আশি জোড়ায় একশো ষাট।
একশো ষাটটা। হ্যাঁ, আর এগুলা বাড়ির কেন তাহলে
হ্যাঁ এটাতেই হবে। তো দেখেন এই যে এই হাঁড়ির দিছে একশো ষাটটা, এটা হচ্ছে মসজিদের।
মসজিদের।
আর এই জায়গাতে আছে একশো বিশটা, এটা আমার বাড়ির আশপাশের মানুষের।
হ্যাঁ,
আর এই জায়গাতে আছে দুই কেজি, ওটা আমার বাড়ির সবার জন্যে।
বাড়ি হয়,
তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের একটা স্বপ্ন আজ পূরণ হয়ে গেছে। আর সেজন্য আমরা মসজিদে এবং পাড়া প্রতিবেশী সবার মাঝে একটু মিষ্টি বিলায় সবাইকে খাওয়াচ্ছি।
মানে হ্যাঁ, মন থেকে দোয়া করবেন, কিন্তু বলবো না কোন বিষয়ে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আপনাদের ভাইয়া মসজিদে মিষ্টি লেগে গেছে, আর আমি তো এই তো পাড়াতে দিতে গেছি, মিষ্টিগুলো সব বাটা ছেড়ে দিয়ে আসি।